তো কয়েকদিন আগে দেখেন নাই, ইসরায়েলি একজন সৈন্য গাড়ি দিয়ে যাইতেছে, হঠাৎ করে তার নজরে পড়লো ফিলিস্তিনের একটা পতাকা উঠতেছে বিশাল এক ময়দানে। গাড়ি থেকে নেমে মনের মধ্যে রাগ আর ক্রোধ নিয়ে দৌড়ে গেছে, লাথি মেরে পতাকা উড়াইয়া দিবে। সহ্য করতে পারতেছে না যে ফিলিস্তিনের পতাকা উড়বে, এটা সহ্য করতে পারতেছে না। তো ইসরায়েলি সৈন্য রাগ আর ক্ষোভে গাড়ি থেকে নেমে দৌড়াইয়া গিয়া সেই পতাকার মধ্যে একটা লাথি মারল। আমরা যেমন ফুটবল লাথি মারি ওই রকম লাথি মারলো। যেই লাথি মারলো, লাথি মারতে দেরি, মুহূর্তের মধ্যে বম্বিং হয়ে তার পা ছিঁড়ে গেল। আল্লাহ তাআলা বলেন, বেশি ক্ষমতা দেখাইও না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। এই জমিনের মধ্যে যারাই বেশি অহংকার করে দম্ভ করে চলে, এদের ক্ষমতা বেশি দিন থাকে না। গত কয়েকদিন আগে আফগানিস্তানের একটা শিশুর দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে কান্না করেছি। ইসরায়েলেরা কত বড় জালেম হতে পারে, ধ্বংস করবার জন্য ফিলিস্তিনে চলে এলো, বোম্বিং করতেছে, বোম মেরে মেরে ঘরবাড়িগুলো উড়ে দিতেছে। একজন নব দম্পতি, স্বামী আর স্ত্রী, ছোট্ট একটা এক বছর দুই বছরের দুধের বাচ্চা, তাকে নিয়ে বাড়ি থেকে পালায়ন করতেছে। যেহেতু বোম মারতেছে, আমরা মরবো মরবো, আমাদের বাচ্চাটাও তো মরে যাবে, এই জন্য সন্তানটাকে নিয়ে দৌড়ায়া পালায়ন করতেছে। কিছুদূর যাওয়ার পরে ইসরায়েলি হায়নারা সৈন্যরা এদেরকে আটকিয়ে ফেললো। আটকিয়ে ফেলবার পরে দুই তিনজন সেনাবাহিনী তার স্ত্রীকে ধরে নিয়ে গেল, আর দুই তিনজন সেনাবাহিনী স্বামীকে ধরে আরেক দিকে নিয়ে গেল, আর একজন ছোট্ট বাচ্চাটাকে দূরে সামনে নিয়ে গেল। স্বামী আর স্ত্রীকে ডেকে বলে, এই যে তোমাদের কলিজার টুকরা সন্তান আমাদের হাতে, এবার সন্তানকে বাঁচাইবা না ঈমান ছাড়বা? যদি তোমরা ইহুদি হয়ে যাও তাহলে তোমাদের সন্তানটাকে ছেড়ে দেব, আর যদি তোমরা ইহুদি না হও তোমাদের চোখের সামনে তোমাদের সন্তানকে গুলি করে হত্যা করে ফেলবো। এই কথা বলে আপনি কি করবেন? একটা ছোট্ট শিশু কিন্তু তার মা বাবার কাছে সবচেয়ে বেশি প্রিয় হয়। মা বাবা তার ছোট্ট দুধের শিশুকে জীবন থেকে বেশি ভালোবাসে। এই কথা যখন ইসরায়েলি হায়নারা বলতেছিল, তখন স্বামী তার স্ত্রীর দিকে তাকাইতেছিল, কি জবাব দিবে? স্ত্রী তার স্বামীর দিকে তাকাইতেছিল, দুইজন চোখের পানিগুলো ছেড়ে কান্না করতেছিল। এবার স্বামী বলে, হ্যাঁ ইসরায়েলিরা, তোমরা কি মনে করেছো আমাদের একটা সন্তানকে হত্যার ভয় দেখায়া আমাদের ঈমানকে নষ্ট করতে চাও? আল্লাহর কসম করে বলি, আমরা মরতে পারি কিন্তু ঈমান কখনো ছাড়তে পারি না। আরে একটা সন্তান কেন, হাজারো সন্তান যদি আল্লাহ আমাকে দিত, আর একটার পর একটা হত্যা করতাম, কিন্তু ইসলাম ছাড়তাম না। এই কথা বলবার পরে এবার ইসরায়েলি সেই সৈন্য হায়ানা কুকুর এই বাচ্চা তার বুকের মধ্যে কয়েকটা গুলি মেরে দিল। ছোট বাচ্চাটা একটা পাখির মতো রক্তাক্ত হয়ে জমিনের মধ্যে পড়ে গেল, ডিল মেরে ফেলে দিল। সন্তানটাকে মারবার পরে ইসরায়েলি সৈন্যরা যখন চলে গেল, এইদিকে মা আর বাবাকেও তারা ছেড়ে দিল। দুইজন দৌড়াইয়া কান্না করে করে সন্তানটাকে যখন কোলে নিল, মা চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। স্বামী বলে, কেন কান্না করো? বলে, কেন কাঁদবো না, আমাদের কলিজার টুকরা সন্তানকে চোখের সামনে গুলি করে হত্যা করেছে, আমি মা হয়ে কেমনে সহ্য করব? চোখের পানিগুলো ছেড়ে যখন কান্না করতেছিল, বাবা সন্তানটাকে দুই হাতে যখন আকাশের দিকে দৌড়িয়া রক্ত মাখা অবস্থায় চোখের পানিগুলো ছেড়ে কান্না করে বলে, মালিক, আমাদের সন্তান নিছো, আমাদের কোনো আপত্তি নাই। ওগো মালিক, আমাদের বুক খালি করেছো, এত কোনো দুঃখ নাই, কষ্ট নাই। আমাদের সন্তান রক্তের বিনিময়ে হলো আল আকসা মসজিদকে মুসলমানদের জন্য আজাদ করে দাও। আল্লাহ, সন্তান নিছো, কোনো আপত্তি নাই। ইহুদি হয়ে গেলে সন্তানকে বাঁচাইতে পারতাম, কিন্তু ইহুদি হই নাই, তোমার বিশ্বাস করি এই জন্য ইসলাম ধর্মে রয়েছি। আল্লাহ, সন্তান নিছো, কোনো আপত্তি নাই, কিন্তু এই সন্তানের পবিত্র রক্তের বিনিময় আল আকসাকে তুমি আজাদ করে দাও, যেন তোমার বান্দারা গিয়া নামাজ আদায় করতে পারে। চিন্তা করছেন, এই জন্য অহংকার বেশি করা ভালো নাই। কিতাবের মধ্যে পেয়েছি, শেষ জমানার দিকে ইহুদিরা বড় শক্তিশালী হবে, বড় ক্ষমতা সম্পন্ন হবে। ইহুদিরা এমন কিছু অস্ত্র তৈরি করবে যে অস্ত্র মুসলমানদের কাছে কি গোটা খ্রিস্টানদের কাছেও থাকবে না, অন্য কোনো জাতির কাছেও থাকবে না। এত শক্তিশালী অস্ত্র তৈরি করবে, কিন্তু এই শক্তিশালী অস্ত্র খোরাসানের একদল কালো পতাকা বাহী যুবকদের মাধ্যমে ধ্বংস করে দিবে আল্লাহ। এই অস্ত্র যখন খোরাসানের কালো পতাকাবাহী যুবকদের দিকে ধরবে, তখনই ড্যামেজ হয়ে যাবে, অস্ত্রে কোনো কাজ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারণ এদের কলিজায় থাকবে ঈমানে ভরা, আর ঈমান এমন এক শক্তিশালী অ্যাটম বোম যার কাছে গোটা দুনিয়া পরাস্ত হতে বাধ্য। যখন তারা এরকম এইম করবে পারমাণু ক্ষেপণাস্ত্র ছাড়বার জন্য, এই ঈমানের নূরের তাজাল্লিতে সব অ্যাটম বোম, পারমাণু ক্ষেপণাস্ত্র সহ সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শেষ জমানায় এমন কিছু এমন অবস্থা হবে, গোটা ইহুদি খ্রিস্টানরা একজোট হবে, মুসলমানরা একজোট হবে। আস্তে আস্তে দেখতেছি Iran এর সাথে আলহামদুলিল্লাহ মুসলমানরা এক হচ্ছে, আর ওই দিকে ইহুদিদের সাথে খ্রিস্টানরা এক হচ্ছে। ইনশাআল্লাহ অতি দ্রুত এর ফয়সালা হবে, মুসলমানদের বিজয় হবে। এই জমিনে কালিমার পতাকা চতুর্দিকে শুধু উঠতেই থাকবে, উঠতেই থাকবে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন। দেখেন না বর্তমানে খোরাসানি ও যুবকেরা কালো পতাকা দাড়ি এবং তাদের মাথার পাগড়ি কালো পতাকা, আফগানিস্তানের যুবকেরা অতি দ্রুত এদের মাধ্যমে ইনশাআল্লাহ বিজয় হবেই হবে। এই জমিন অহংকার করে লাভ নাই। আফগানিস্তানে যখন এই ইসরায়েলের সৈন্য যখন পতাকা লাত্তি মেরে উড়াইয়া দেওয়ার জন্য বড় অহংকার করে যাচ্ছিল, লাথি দিতে দেরি বোম্বিং হয়ে পা ছিঁড়ে গেল, এখন হসপিটালে পড়ে আছে। এই জন্য ক্ষমতার দাপট দেখাইতে নাই, আল্লাহ এটা সহ্য করে না। যারাই ক্ষমতা পাইয়া অপব্যবহার করে, জুলুম করে, আর জুলুম জুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপ ধারণ করবে। এই জন্য সাবধান, জুলুম যারা করে এদের প্রায়শ্চিত্ত হবেই হবে, দুনিয়াতে হবে, পরকালে হবে। এই জন্য দোয়া করবেন যেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আজাদ করে দেয়, মসজিদে আকসা আজাদ করে দেয়, আল্লাহ যেন গোটা পৃথিবীর মধ্যে ইসলামকে জয়যুক্ত করে আল্লাহর হুকুম দিব্যি পালন করে মুসলমান শান্তিতে ঘুমাইতে পারে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।